ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে নবম পে স্কেলের বিষয়ে কথা বলতে আসলাম। আপনারা জানেন যে নবম পে কমিশন গঠিত হয়েছে এবং সেই পে কমিশন নিয়ে এইবারে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন নির্ধারিত ছয় মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে। অর্থাৎ পে কমিশন গঠিত হয়েছে জুলাই এবং ছয় মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই পে কমিশন চূড়ান্ত করা হবে, এরকমটাই তিনি বলেছেন। এছাড়া অর্থ উপদেষ্টা বলেছে দেখুন যে ফেব্রুয়ারির পর চলে যেতে হবে, অর্থাৎ তারা ধরে নিয়েছেন ফেব্রুয়ারির পর তারা ভোট দিয়ে চলে যাবেন এবং মানুষের জন্য কিছু করে যেতে চাই। এখানেও কিন্তু তিনি পে স্কেল কথা উল্লেখ করেই এই কথাটা বলেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে পে স্কেল নিয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অনেকটাই দ্রুত কাজ করছে এবং যদি এই পে স্কেল ইন্টারিম গভর্নমেন্টের দ্বারা কার্যকর সম্ভব হয় তাহলে কিন্তু চাকরিজীবীদের বলাই চলে একটি ভালো সংবাদই বটে এটা। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন। দেখুন, নতুন বেতন কাঠামো নিয়ে বড় সুখবর, অর্থাৎ এটা নতুন যে বেতন কাঠামো হবে এটা নিয়ে সুখবর দিয়েছে প্রধান উপদেষ্টা জাকির আহমেদ খান। বলেন, গত এক দশকে মুদ্রাস্ফীতি জিডিপি জিডিপি বাড়লেও সে অনুপাতে বেতন বাড়েনি। একটি সময় উপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো গঠন, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন কাঠামো, বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত সহ অন্যান্য ভাতা নিরূপণ, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ, সময় উপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ, কর্মকর্তা ও কর্মচারীদের কাজের মান মূল্যায়নে কাজ করছে। অর্থাৎ এই এক কথায় যে কমিশন, এটা অনেক কিছু নিয়ে কাজ করছে এবং যেহেতু বর্তমানে কোনো দলীয় সরকারের আন্ডারে এখন এই পে কমিশনটা গঠিত হয়নি, সেই হিসেবে যদি এই পে কমিশনটা যে বেতন কাঠামো নির্ধারণ করবে এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে বলাই চলে স্বাধীনতার পর এই বেতন কাঠামোটা হয়তোবা ইউনিক হবে, এরকমটাই সব চাকরিজীবী আশা করছে। সুতরাং আমাদের অবশ্যই এই বিষয়ে পজিটিভ হয়েই ভাবা ভাবতে হবে। দেখুন, নতুন বেতন কাঠামো বড় সুখবর দিয়েছে জাতীয় বেতন কমিশনের সাবেক অর্থ সচিব পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি বলেছেন নির্ধারিত ছয় মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে। অর্থাৎ অনেকেই বলছে ছয় মাসের মধ্যে হবে না, চূড়ান্ত হবে হয়তো বা কার্যকরী হবে না, কার্যকরী করতে হবে ওই আগামী যে সরকার আসবে তার দ্বারাই। তো এটা যে চোদ্দোই সেপ্টেম্বর বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবনের যমুনায় বেতন কমিশনের প্রতিনিধি দলের বৈঠক বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকে প্রধান উপদেষ্টাদের তেনারা তেনারা এই কথা তথ্য জানিয়েছেন। জাকির আহমেদ খান বলেন, গত এক দশকে মুদ্রাস্ফীতি জিডিপি বাড়লেও সে অনুপাতে বেতন বাড়েনি। একটি সময়োপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো গঠন, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন কাঠামো, বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত, অন্যান্য ভাতা নিরূপণ, মুদ্রাস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ, সময়োপযোগী পেনশন অবসর সুবিধা নির্ধারণ, কর্মকর্তা ও কর্মচারীদের কাজের মান মূল্যায়নের কাজ করছে। অর্থাৎ এই সব কিছুর উপরে নির্ভর করে বর্তমান বেতন কাঠামো চূড়ান্ত করা হবে। বৈঠকে সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যাতে করে বর্তমান বাস্তবতার সঙ্গে তার সামঞ্জস্যপূর্ণ হয়। বৈঠকে কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটা গুরুত্বপূর্ণ। বেতন বাড়লেও দেখা যায় এক অসুখে অনেককে সম্বল হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্তে থাকে। এ ধরনের কিছু মডেল প্রতিবেশী দেশগুলোতেও রয়েছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে এনজিওর লোক, উনি এগুলো সবসময় ভাববেন, এটাই স্বাভাবিক। এবং এজন্যই বলছি যে বর্তমান বেতন কাঠামোটা হয়তোবা ইউনিক হতে যাচ্ছে। বৈঠকে অন্যান্যদের মধ্যে যেসব উপস্থিত ছিলেন আপনারা দেখতেই পাচ্ছেন। সো বলতেই পারি যে সরকার অবশ্যই বেতন কাঠামো নিয়ে কাজ করছে এবং সে বেতন কাঠামোটা ইউনিক হবে, এরকমটা আমরা সব আশা করি। এছাড়া আর একটা বিষয় ভাবা হয়েছে যে শিক্ষক, ইঞ্জিনিয়ার এবং চিকিৎসকদের জন্য আলাদা সুযোগ সুবিধা দেওয়া হবে এই বেতন কাঠামো থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।